ভিনরাজ্যে গিয়ে হেনস্থা হওয়া বাঙালিদের জন্য হেল্পলাইন নম্বর চালু করলো পুলিশ। হেল্পলাইন নম্বরটি হলো নয় এক চার সাত সাত দুই সাত ছয় ছয় ছয়। আরও একবার জানিয়ে রাখি, হেল্পলাইন নম্বরটি নয় এক চার সাত সাত দুই সাত ছয় ছয় ছয়। কোনো বাঙালি হেনস্থার শিকার হলে জানাতে পারবে এই হেল্পলাইন নম্বরে। মেসেজ করে নিজের নাম ঠিকানা সহ প্রয়োজনীয় তথ্য দিতে হবে। প্রতিটি তথ্য যাচাই করে সংশ্লিষ্ট রাজ্যের সঙ্গে যোগাযোগ করবে এ রাজ্যের পুলিশ। সঞ্জনা লাহিড়ী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। সঞ্জনা, হেল্পলাইন নম্বর চালু হলো, যে হারে বাঙালি শ্রমিকদের ওপর বাইরে নির্যাতনের অভিযোগ উঠছে, তারপরই হেল্পলাইন নম্বর চালু করা হলো, কিভাবে যোগাযোগ করা হবে পুরো বিষয়টা আমাদেরকে বিস্তারিতভাবে জানাও।
দেখো, দেখা যাচ্ছে যে বারংবার কিন্তু বাঙালি বাইরের রাজ্যে কাজ করতে বা নানান ভাবে গিয়ে তারা কিন্তু হেনস্থার শিকার হচ্ছেন এবং তা নিয়ে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরব হয়েছেন এবং তারপরেই দেখা যাচ্ছে যে রাজ্য পুলিশের তরফ থেকে আহ পদক্ষেপ নেওয়া হলো যে ভিন রাজ্যে যে সমস্ত বাঙালিরা গিয়ে হেনস্থার শিকার হয়েছেন বা হচ্ছেন তাদের জন্য একটি নির্দিষ্ট নাম্বার দেওয়া হয়েছে টেন ডিজিটস এর, এবং সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপে নিজের নাম, তার যে ঠিকানা রয়েছে অর্থাৎ প্রেজেন্ট যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেস এবং তার নিজের যে অরিজিনাল অ্যাড্রেস সেই অ্যাড্রেস এই যাবতীয় দিয়ে এবং তার তার যে সমস্ত নথিপত্র রয়েছে সেগুলো অ্যাটাচ করে হোয়াটসঅ্যাপ করতে হবে এবং সেই সমস্ত নথি এবং তথ্য যাচাই করে সংশ্লিষ্ট রাজ্যের সঙ্গে রাজ্যের পুলিশ যোগাযোগ করবে এবং পুরো বিষয়টা তারা কিন্তু খতিয়ে দেখবে। এমনটাই কিন্তু ইতিমধ্যে জানা যাচ্ছে সেটা রাজ্য পুলিশ সূত্রে, এবং এর ইতিমধ্যে সেই নাম্বারও কিন্তু চালু করা হয়ে গিয়েছে এবং দেখার বিষয় যে এর মাধ্যমে কত বাঙালি বাইরের রাজ্যে গিয়ে যারা হেনস্থার শিকার হয়েছে তারা সাহায্য পায়। সুমিত।
বেশ, ধন্যবাদ সঞ্জনা।